প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে দেশের যে অবস্থা, সেখানে একটা জিনিস আমার আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ খুব পরিষ্কারভাবে বুঝতে পারছে যে এই ছাত্রদের নামে যে জঙ্গি গোষ্ঠী যে অপতৎপরতা চালাচ্ছে, তারা মূলত বাংলাদেশের সবচাইতে প্রতিষ্ঠিত যে প্রতিষ্ঠানগুলো এবং সেই প্রতিষ্ঠানগুলোকে একটি পর একটি তারা আসলে ধ্বংস করতে যাচ্ছে। আপনি খেয়াল করে দেখুন, তারা ছাত্রলীগের মতন একটি প্রতিষ্ঠানকে নিষিদ্ধ করেছে। গত সাড়ে পনেরো বছরে ছাত্রলীগের বিভিন্ন সদস্যরা বিচ্ছিন্নভাবে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলি তৈরি করেছে, তার ভিত্তিতে একটি প্রতিষ্ঠানকে আসলে দোষ দেওয়া যায় না, কিন্তু তারা সেটা করেছে। এখন ছাত্রলীগ সংগঠন হিসেবে সেই যে কর্মকাণ্ড যেগুলোকে আসলে সমালোচনা করা হচ্ছে, সেগুলোকে কখনো অ্যাপ্রুভ করেছে? করেনি। বরং বিচ্ছিন্নভাবে যখনই ছাত্রলীগের কোনো সদস্য বিভিন্ন ধরনের অপকর্মে সংশ্লিষ্ট ছিল, ছাত্রলীগ কিন্তু সাংগঠনিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এবং আওয়ামী লীগ সরকারও কিন্তু আইনগতভাবেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল। বাংলাদেশের মানুষের আসলে গোল্ডফিশ মেমোরি, তো মানুষ ভুলে যায় দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল কি কি করেছিল। আপনি কম্পেয়ার করে দেখলে দেখবেন যে বাংলাদেশের যে রাজনৈতিক বাস্তবতা, সেখানে ছাত্র সংগঠনগুলোর আচরণ মোর অর লেস একই রকমই থাকে, বিচ্ছিন্নভাবে এই ধরনের ঘটনাগুলি ঘটে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় যদি আমি বাদও রাখি, দুই আপনি একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ছাত্র দলের ভূমিকাগুলো দেখেন। আর ছাত্র শিবির কথা তো বাদই দিলাম, এরা তো একেবারেই মুক্তিযুদ্ধ বিরোধী একটি সংগঠন। কারণ ছাত্র শিবিরের প্রতিটি সদস্যদের কথা যেটি বলা হয় যে তারা তো আসলে একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ছিল না, তারা রাজাকারি করেনি। কিন্তু একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় তাদের জামাতে ইসলামের যে নেতারা রাজাকারি করেছে, বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছে, ছাত্র শিবিরের আজকের সদস্যরা সেই সমর্থন, সেই অবস্থানকে সমর্থন করে। কাজে তারা কিন্তু আইডিওলজিক্যালি আসলে রাজাকার। তারা যেহেতু তখন জন্ম হয়নি বলে তারা রাজাকারিটা করতে পারেনি, কিন্তু জন্ম হলে তারা করতো। কারণ তারা আজকের বাস্তবতায় কিন্তু বাংলাদেশকে মেনে নিতে বাধ্য হলেও বাংলাদেশের স্বাধীনতাটা যে প্রক্রিয়া হয়েছে সেটিকে তারা এখনো সমর্থন করে না, এটা তারা বিভিন্ন জায়গায় বলেছে। আর ছাত্র শিবিরের যে রক কাটা রাজনীতি, জঙ্গিবাদী রাজনীতি, এসব কিছু যদি আপনি চিন্তা করেন তাহলে নিষিদ্ধ হলে আসলে ছাত্র শিবিরই নিষিদ্ধ হওয়া উচিত বা জামাতে ইসলাম, যেহেতু তারা বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছে এবং বাংলাদেশের জন্মের সময় যে যুদ্ধ, মুক্তির যে যুদ্ধ, সেই যুদ্ধে যে তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষের উপরে যে নারীদের সম্ভ্রমহানি হয়েছে এবং সেগুলো পাকিস্তানি আর্মিরা যেভাবে করেছে তার সাথে পূর্ণাঙ্গ সহযোগিতায় ছিল জামাতে ইসলামের নেতৃত্ব এবং জামাতে ইসলাম সংগঠন হিসেবে তার সাথে ছিল। কাজে এই গণহত্যাকারী দল এবং তাদের ছাত্র সংগঠন স্বাধীন বাংলাদেশে তাদের নৈতিকভাবে এবং আইনগতভাবেও কোনো রাজনীতি করার সুযোগ থাকা উচিত নয়। কিন্তু আজকে এই ছাত্র শিবির এবং জামাত এবং পাকিস্তানপন্থী জঙ্গি গোষ্ঠীদেরকে সাথে নিয়ে এই তথাকথিত ছাত্ররা যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে বলা হচ্ছে জুলাই আগস্টে, তারা কিন্তু ছাত্রলীগকে নিষিদ্ধ করলো, অথচ ছাত্রলীগের জন্ম উনিশশো আটচল্লিশ সালে, এবং আটচল্লিশ সালে জন্মের পর থেকে ছাত্রলীগ সাংগঠনিকভাবে তাদের যে অবদান, আটচল্লিশ সাল থেকে কিন্তু তারা ভাষার যে আন্দোলন, ভাষার অধিকার, বাংলা ভাষার অধিকার রক্ষার জন্য তাদের আন্দোলন ছিল। বায়ান্ন সালে তাদের গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল এবং তারপরে চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নির্বাচনের সময় ছাত্রলীগের বিশাল ভূমিকা ছিল। উনিশশো বাষট্টি সালে শিক্ষা আন্দোলনে তৎকালীন পূর্ব পাকিস্তানের ছাত্রলীগের নেতাকর্মীদের অগ্রণী ভূমিকা ছিল এবং যেগুলো তো মুছে ফেলার কোনো সুযোগ নাই। এবং উনিশশো ছেষট্টি সালে ছয় দফা যখন উপস্থাপন করলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তখন সেই ছয় দফাকে গোটা বাংলাদেশের মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে, জনপ্রিয় করার ক্ষেত্রে ছাত্রলীগের সাংগঠনিকভাবে একটা বিশাল ভূমিকা ছিল। উনিশশো উনসত্তর সালে যে ঐতিহাসিক গণঅভ্যুত্থান, তৎকালীন পূর্ব পাকিস্তানের ছাত্রলীগের যে ঐতিহাসিক ভূমিকা, এগুলো কি অস্বীকার করার কোনো সুযোগ আছে? কাজে ছাত্রলীগ কিন্তু একটা প্রতিষ্ঠান হিসেবে, সংগঠন হিসেবে, একটা ইনস্টিটিউশন হিসেবে তার কিন্তু গৌরবোজ্জ্বল একটা ইতিহাস আছে। উনিশশো সত্তর সাল এবং একাত্তরের মুক্তিযুদ্ধে ছাত্রলীগের হাজারো নেতা কর্মীরা শহীদ হয়েছে। সেই ছাত্রলীগ স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে তার গণতন্ত্রের লড়াইয়ের সংগ্রামে তার গৌরবোজ্জ্বল ভূমিকা আছে। কিন্তু কিছু ত্রুটি বিচ্যুতি যেগুলো আমাদের সোশিও ইকোনমিক বাস্তবতা, রিয়ালিটি, আর্থসামাজিক বাস্তবতার কারণে যে ধরনের বিচ্ছিন্নভাবে সমস্যাগুলি হয়, সেগুলোকে ধরে ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করলো। কারণ তাদের টার্গেট হচ্ছে যে প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের ফাউন্ডেশন হিসেবে দাঁড়িয়ে গেছে তাদেরকে ধ্বংস করতে হবে। এখন তারা নেমেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের জন্ম হয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশের জন্ম দিয়েছে। আওয়ামী লীগ একটা প্রতিষ্ঠান, এটা শুধু রাজনৈতিক দল না, সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক দল বাংলাদেশের, সবচেয়ে মানে বৃহত্তম রাজনৈতিক দল। এবং এই দলটা যার নেতৃত্বে দেশের স্বাধীনতা, সেই দলটাকে তারা নিষিদ্ধ করতে চায়, অর্থাৎ এরকম একটা প্রতিষ্ঠানকে তারা শেষ করে ফেলতে চায়। এবং এখন এসে তারা টার্গেট করেছে সেনাবাহিনীকে। চিন্তা করে দেখুন, সেনাবাহিনীর মতো একটা প্রতিষ্ঠান, অর্থাৎ একটা রাষ্ট্র আসলে যে সকল প্রতিষ্ঠানের উপরে দাঁড়ায়। আপনি খেয়াল করে দেখুন, ব্রিটেনে এদের যে কনজারভেটিভ পার্টি আছে এবং লেবার পার্টি আছে, এই রাজনৈতিক দলগুলো কিন্তু প্রতিষ্ঠান, তাদের অন্যান্য প্রতিষ্ঠান যেমন আছে। আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কথা দেখেন, রিপাবলিকান পার্টি এবং ডেমোক্রেটিক পার্টি, এই পার্টিগুলি কিন্তু রাজনৈতিক দল শুধু নয়, প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলো প্রয়োজন হয় একটি রাষ্ট্রকে তার গণতান্ত্রিক প্রক্রিয়াকে সুসংগঠিত করতে। এখন বাংলাদেশে আমি কখনোই দাবি করি না যে রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে বা আমি নিজে আমরা কোনো ভুল ভ্রান্তি কখনো করিনি, সব সঠিক সিদ্ধান্ত নিয়েছি, সঠিক কাজ করেছি, সেটি কিন্তু নয়। কিন্তু একটি দেশ এবং তার প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করার যে চক্রান্ত আজকে চলছে, সেই জিনিসগুলো কিন্তু মানুষকে আজকে আমাদের পরিষ্কার করে তুলে ধরতে হবে। এবং সেনাবাহিনীকে টার্গেট করার কি মানে হয়? সেনাবাহিনী তো বাংলাদেশকে, তার স্বাধীনতা সার্বভৌমত্বকে রিপ্রেজেন্ট করে। সেনাবাহিনীর বিভিন্ন বিপদগামী সদস্যরা অতীতে গণতন্ত্রের জন্য হুমকি হয়েছে, এগুলো আমরা জানি, মিলিটারি ডিক্টেটর এসেছে, কিন্তু সেনাবাহিনী অ্যাজ এ প্রতিষ্ঠান সবসময় কিন্তু বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে ছিল। এবং এই প্রতিষ্ঠানকে আজকে বিতর্কিত করা হচ্ছে যেভাবে সুকৌশলে, এই কাজটি কিন্তু অতীতে কখনো হয়নি। খেয়াল করে দেখুন, কেন করছে? এবং শুধু তাই না, আদালত, জুডিশিয়ারিকে তারা বিতর্কিত করেছে। এখানে মব জাস্টিসের মাধ্যমে যে কাণ্ড কারখানা তারা করেছে এবং যেভাবে আদালতকে ওয়েপেনাইজ করা হয়েছে জুডিশিয়ারিকে করে, যেভাবে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন পীড়ন করা হচ্ছে, এছাড়া দুদক বলেন, বিএফআইইউ বলেন, অ্যাটর্নি জেনারেল অফিস বলেন, এসবিডিবি, সকল প্রতিষ্ঠানকে তারা দলীয়করণ করে এবং তাদের মাধ্যমে রাজনৈতিক জিঘাংসা প্রতিহিংসা তারা যেভাবে চরিতার্থ করছে, তারা কিন্তু প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দিচ্ছে। এবং যত শিক্ষা প্রতিষ্ঠান খেয়াল করে দেখুন, ছাত্রদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। ছাত্রদেরকে কিভাবে উস্কানি দিয়ে প্রতিষ্ঠানগুলোর প্রধান যারা, অ্যাডমিনিস্ট্রেশনে যারা কাজ করে, তাদের উপর কিভাবে মব ট্রায়াল করা হয়েছে। মানে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, সেই রাষ্ট্রের কিন্তু অনেক প্রতিষ্ঠানের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ঘাটতি থাকতে পারে, সেটাকে ইমপ্রুভ করতে হবে আমাদের। আমি মনে করি না যে সাড়ে পনেরো বছর আওয়ামী লীগের শাসন আমলে আমরা সবকিছু করে ফেলেছিলাম, আমাদেরও অনেক ক্ষেত্রে ব্যর্থতা, ঘাটতি এগুলো ছিল, কিন্তু আমরা সবসময় চেষ্টা করেছি ইমপ্রুভ করার। অতীতের তুলনায় কম্পেয়ার করলে ইমপ্রুভমেন্টগুলি চোখে পড়বে, কিন্তু যদি আপনি আইসোলেটেড ভাবে দেখেন তাহলে হয়তো অনেক সময় ঘাটতিগুলি বেশি চোখে পড়ে। কিন্তু আজকে কি করা হচ্ছে? প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানে যখন ছাত্রছাত্রীদেরকে দিয়ে মব ট্রায়াল করে প্রতিষ্ঠানের অ্যাডমিনিস্ট্রেশনের যারা কর্তা ব্যক্তিরা আছেন তাদেরকে আপনার রিমুভ করা হয় আইন এবং নিয়ম বহির্ভূতভাবে, তখন কোনো প্রতিষ্ঠান ঠিক থাকে না কিন্তু। তো আজকে এই সিচুয়েশন তারা নিয়ে গেছে কারণ তারা বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়। যে কোনো রাষ্ট্র তার প্রতিষ্ঠান যখন ধ্বংস হবে তখন রাষ্ট্র কিন্তু আর দাঁড়াবে না, কারণ রাষ্ট্র প্রতিষ্ঠানের উপরে দাঁড়ায়। এবং সেনাবাহিনীকে টার্গেট করে তারা তাদের সর্বশেষ যে উদ্দেশ্য সেই জায়গায় তারা চলে গেছে। এবং বেসিক্যালি তারা বাংলাদেশে একটা এক ধরনের জঙ্গি রাষ্ট্র, জঙ্গিতন্ত্র কায়েম করতে চায়। এবং তারা যা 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 বিষয়গুলো নিয়ে আওয়ামী লীগের বিরোধিতা করতো, সমালোচনা করতো, তার সবকিছু তারা আরো একশো গুণ করে বেশি করছে। খেয়াল করে দেখুন, সবকিছু তাদের কোথাও আপনি আইনের শাসন বলেন, মানবাধিকারের ক্ষেত্রে বলেন, আপনি মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে বলেন, গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে বলেন, নির্বাচনের ক্ষেত্রে বলেন, কোনো ক্ষেত্রে, এবং রাজনৈতিক দল গঠন গঠন করার প্রক্রিয়া, তারপরে চাঁদাবাজি, দুর্নীতি, আপনি চিন্তা করে দেখেন গত সাত মাসে প্রফেসর ইউনূস কি করেছেন? উনি নিজে কতগুলো কোম্পানির লাইসেন্স নিয়েছেন, তার নিজের কর মওকুফ করেছেন। এর বাইরে বাংলাদেশের জন্য কি করেছেন? গ্রামীণ ব্যাংকের যে শেয়ার ছিল সরকারের, বাংলাদেশ সরকারের অর্থাৎ দেশের জনগণের, সেই পঁচিশ পার্সেন্ট শেয়ারকে কমিয়ে পাঁচ পার্সেন্ট করে ফেলেছেন। সো যা কিছু করেছেন সব তো নিজের স্বার্থে করেছেন। একটিও আপনি এক্সাম্পল দেখাতে পারবেন না যে বাংলাদেশের জন্য করেছে তারা। এবং একই সাথে তারা কি করেছে, ধানমন্ডি বত্রিশ নাম্বার তারা ভেঙে ফেললো। তারপরে তারা উদ্যত হয়েছিল টুঙ্গিপাড়া, গোপালগঞ্জের টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু সমাধিতে, সেখানে তারা যাওয়ার জন্য। অর্থাৎ বাংলাদেশ রাষ্ট্রটি যে সকল ভিত্তির উপর দাঁড়িয়ে, সকল ভিত্তিকে তারা চ্যালেঞ্জ করছে এবং সেগুলোকে তারা ধ্বংস করার চেষ্টা করছে। বাংলাদেশের মানুষ তো এখন বুঝতে পারছে আশা করি যে এরা আসলে কি করতে যাচ্ছে, এদের উদ্দেশ্যটা কি। আমি মনে করি এদেশে আমাদের অতীতে যা কিছু হচ্ছে সেগুলো ভুল ভ্রান্তি এবং ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে ইলেকট্রাল প্রসেস এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলো সঠিক ভিত্তির উপরে দাঁড়াবে, সুপ্রতিষ্ঠিত হবে, সেই বিষয়গুলোই আমাদের সামনে মাথায় রেখে কাজ করা উচিত। না হলে কিন্তু এদেশের ভবিষ্যৎ খুবই খারাপ আমাদের।